শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
চ্যালেঞ্জ মোকাবেলা করে দেশের স্বার্থে কাজ করতে হবে বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দেবো ইশরাকের চার শব্দ পোস্টে সবাই বলছেন ইনশাল্লাহ। আরও জানিয়ে দেবো বিচারিক আদালতে আইনের ভিত্তিতে বিচারটি হয়নি বলছেন শিশির মনির। এদিকে গোপালগঞ্জে পতাকা মিছিল ও শোভাযাত্রা। এবং সর্বশেষ জানিয়ে দেব সচিবালয় কর্মচারীদের মহাসমাবেশ স্থগিত। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। চ্যালেঞ্জ মোকাবেলা করে দেশের স্বার্থে কাজ করতে হবে বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, চ্যালেঞ্জ মোকাবেলা করে ভবিষ্যতে দেশ ও সাধারণ মানুষের স্বার্থে কাজ করতে হবে। গণতান্ত্রিক ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় দেশে গবেষণা সংস্থাগুলোর ভূমিকা তুলে ধরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সাম্প্রতিক সময় ছাত্র আন্দোলনের ভূমিকা ছিল প্রশংসনীয়। প্রধান উপদেষ্টা বলেন, সাম্প্রতিক জুলাই বিপ্লবে সিপিডির তথ্যভিত্তিক গবেষণা কাজে লেগেছে। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে প্রতিকূল পরিবেশে কাজ করেছে সিপিডি। ইশরাকের চার শব্দের পোস্টে সবাই বলছেন ইনশাল্লাহ। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। পোস্টে কমেন্ট বক্সে অধিকাংশ ইউজার লিখেছেন ইনশাল্লাহ। পোস্টে এই তরুণ রাজনীতিক লিখেছেন, সবখানে ধাওয়াই দিতে হবে। তবে মাত্র চার শব্দে এই পোস্টের মাধ্যমে তিনি কি বোঝাতে চেয়েছেন তা জানা যায়নি। তবে নয় ঘন্টা আগে দেয়া পোস্টটিতে প্রায় দুই হাজার কমেন্টস পড়েছে, যাদের বেশিরভাগই বলেছেন ইনশাল্লাহ। এর আগে গত বুধবার ইশরাক হোসেনের দেয়া একটি পোস্ট শেয়ার করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। স্ট্যাটাসটি নিজের প্রোফাইলে শেয়ার দিয়ে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, এটা প্রজন্মের লড়াই, নতুন বাংলাদেশ মানে নতুন রাজনীতি ও নতুন বন্দোবস্ত, ঐক্যবদ্ধ প্রতিরোধ এবং পুনর্গঠন। আরও ওই পোস্টে ইশরাক হোসেন লেখেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে জাতীয় ঐক্যমত সুস্পষ্ট হওয়া উচিত। গণতান্ত্রিক দেশে ফ্যাসিবাদ রাজনীতি করার অধিকার রাখে না। যেই মতাদর্শ অন্যের অধিকারে বিশ্বাস করে না তাদের আবার কিসের অধিকার? এতে আরো লেখা ছিল, আমরা আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বলবো, আবার তাদের প্রতি মননীয় হব এবং রাজনীতিতে পুনর্বাসন করতে যাব তা চলবে না। সুযোগ পেলে ফ্যাসিবাদ কি করতে পারে তা গত কয়েকদিনে নিশ্চয় স্পষ্ট হয়েছে। এরা স্বাধীন বাংলাদেশ এর অস্তিত্ব হুমকির মুখে ফেলতে বিন্দুমাত্র কার্পণ্য করবে না। তাই দল মত ধর্ম নির্বিশেষে আওয়ামী লীগ ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা যেখানে যুদ্ধ করবে তাদের সাথে অগ্রিম একাত্মতা প্রকাশ করছি। বিচারিক আদালতে আইনের ভিত্তিতে বিচারটা হয়নি বলছেন শিশির মনির। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় হাইকোর্টের রায়ের পর তিন আসামির আইনজীবী মোহাম্মদ শিশির মনির বলেছেন, বিচারিক আদালতে বিচারটা অবৈধ বলা হয়েছে রায়ে। বিচারিক আদালতে আইনের ভিত্তিতে বিচারটা হয়নি। মামলার সম্পূরক অভিযোগপত্রের ভিত্তিতে বিচারিক আদালতে বিচার অবৈধ বাতিল ঘোষণা করে রায় দিয়েছে হাইকোর্ট। বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে ডেটের রেফারেন্স নাকচ করে এবং আসামিদের আপিল মঞ্জুর করে এ রায় দেওয়া হয়। ফলে এ মামলায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ দণ্ডিত সব আসামি খালাস পেলেন। রবিবার একই ডিসেম্বর হাইকোর্টের বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে সঠিক গঠিত বেঞ্চ এ রায় দেয়। রায়ের পর আইনজীবী মোহাম্মদ শিশির মনির তার প্রতিক্রিয়ায় বলেন, বিচারিক আদালতের রায়ে উনপঞ্চাশ জনকে সাজা দেওয়া হয়েছিল, উনিশ জনকে মৃত্যুদণ্ড, উনিশ জনকে যাবজ্জীবন এবং বাকিদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। সবার আপিল মঞ্জুর করেছেন হাইকোর্ট। রুল যথাযথ ঘোষণা করেছেন, সবাইকে মামলা থেকে খালাস দেওয়া হয়েছে। শিশির মনির বলেন, বিচারিক আদালতে বিচারটা অবৈধ বলা হয়েছে রায়ে। আইনের ভিত্তিতে বিচারটা হয়নি, কোনো সাক্ষীর সঙ্গে কোনো সাক্ষীর বক্তব্য মিল নেই, শোনা সাক্ষীর ওপর ভিত্তি করে রায় দেওয়া হয়েছে। আপিল মঞ্জুর করে ডেট রেফারেন্স খারিজ করে সবাইকে বেকসুর খালাস দিয়েছেন হাইকোর্ট। শিশির মনির আরো বলেন, তারেক রহমান বাবর সহ সবাইকে এ মামলা থেকে খালাস দিয়েছে হাইকোর্ট। এ ধরনের মামলায় পরস্পর কেউ স্বচক্ষে দেখেছেন, এ মর্মে কোনো এভিডেন্স প্রমাণ নেই। যাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়া হয়েছে তা নির্যাতনের মাধ্যমে নেওয়া হয়েছে। মুফতি হান্নান দুটি জবানবন্দি দিয়েছেন, দ্বিতীয় স্বীকারোক্তির ভিত্তিতে সাজা দেওয়ার নজির নেই। এই স্বীকারোক্তি প্রত্যাহার করেন তিনি, এজন্য এর আগে আইনগত মূল নেই। দ্বিতীয় অভিযোগপত্র দায়রা আদালতে দাখিল করা হয়। দায়রা আদালত এটি আমলে নিয়েছেন। আইন অনুযায়ী তিনি দায়রা আদালত এটা করতে পারেন না। এজন্য এই অভিযোগ আমলে নেওয়ার ভিত্তিতে যে সাজা দেওয়া হয়েছে তাকে অবৈধ বলেছেন হাইকোর্ট। হাইকোর্টের একই বেঞ্চ একুশে নভেম্বর আসামিদের ডেট রেফারেন্স ও আপিলের ওপর শুনানি গ্রহণ শেষ করেন। সেদিন আদালত মামলা দুটির রায়ের জন্য অপেক্ষমান সিএভি রাখেন। আজ রায় ঘোষণা করা হলো। গোপালগঞ্জে পতাকা মিছিল ও শোভাযাত্রা। ডিসেম্বর আমাদের মহান বিজয়ের মাস। এ মাস উপলক্ষে গোপালগঞ্জে এক পতাকা মিছিল ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী জেলা শাখা ও কর্মসূচি পালন করে। মুক্তিযুদ্ধের চেতনায় নতুন প্রেরণার এসো গড়ি বৈষম্যহীন স্বপ্নের বাংলাদেশ এ প্রতিপদ আজ রবিবার সকাল এগারোটায় জেলা উদীচী শিল্পী গোষ্ঠীর কার্যালয়ের সামনে থেকে একটি পতাকা মিছিল বের করা হয়। মিছিলটি জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে স্থানীয় পৌর পার্কের শহীদ মিনার চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত সমাবেশে জেলা উদীচী শিল্পী গোষ্ঠীর সভাপতি মোহাম্মদ নাজমুল ইসলাম, সাধারণ সম্পাদক আনিসুর রহমান রাজু বক্তব্য রাখেন। এ কর্মসূচিতে জেলা ও রঘুনাথপুর ইউনিয়ন শাখা কমিটির নেতৃবৃন্দ ও শিল্পীরা অংশ নেন। এ সময় বক্তারা বলেন, এদেশে বৈষম্য দূর করতে হলে অবশ্যই গণতন্ত্র দরকার। এজন্য শোষণমুক্ত ও অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে সাংস্কৃতিক সংগ্রাম প্রয়োজন। এই সংগ্রামে সাংস্কৃতিক কর্মীরা কাজ করে যাবে। সচিবালয়ের কর্মচারীদের মহাসমাবেশ স্থগিত। পদোন্নতি, বেতন বৈষম্য সহ নয় দফা দাবিতে সচিবালয় প্রশাসনিক কর্মকর্তা ও ব্যক্তিগত কর্মকর্তাদের আগামী চারই ডিসেম্বর মহাসমাবেশ স্থগিত করেছে কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। এ বিষয়ে জনপ্রশাসন সচিব মোখলেস উর রহমান বলেন, সচিবালয় ব্যক্তিগত ও প্রশাসনিক কর্মচারী আছেন দুই হাজারের ওপরে। দীর্ঘদিন তারা বেতন ও পদোন্নতি বঞ্চিত ছিলেন। এখন তাদের নয় দফা যে দাবি সেগুলো কোনোটাই অযৌক্তিক নয়। এসব দাবি পূরণ করা সম্ভব।
তবে সময় সাপেক্ষে। কিছু দাবি তাৎক্ষণিকভাবে পূরণ করা গেলেও কয়েকটি রয়েছে দীর্ঘমেয়াদী। সেসব দাবির সঙ্গে আইন, ভূমি ও অর্থ মন্ত্রণালয় জড়িত। ভূমি সচিব A S M Saleh Ahmed O A P D বলেন, সচিবালয় কর্মচারীদের এসব দাবি নিয়ে আমরা আলোচনা করেছি। ধাপে ধাপে তাদের এসব দাবি পূরণ করা হবে। আইনি কিছু জটিলতা রয়েছে যা নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা করতে হবে বলে জানান তারা। এ বিষয়ে সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির বলেন, সচিবালয়ে যে উত্তেজনা বিরাজ করছে সে বিষয়টি আমাদের জনপ্রশাসন সচিব, ভূমি সচিব ও ঊর্ধ্বতন কর্মকর্তারা বসে আমাদের দাবির যৌক্তিকতা স্বীকার করে দিয়েছেন। দাবিগুলো পর্যায়ক্রমে আমাদের সঙ্গে আলোচনা করে বাস্তবায়ন করা হবে, তাই আমরা মহাসমাবেশ স্থগিত ঘোষণা করেছি। এর আগে সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ সর্বদা তাদের নেতৃত্ব নির্বাচনে সৎ ও যোগ্য ব্যক্তিদের অগ্রাধিকার দিয়ে থাকে, যারা সর্বদা বস্তুনিষ্ঠ ও যৌক্তিক বিষয় বিবেচনা করে কর্তৃপক্ষের কাছে দাবি দাওয়া পেশ করে থাকে। তাই বর্তমান প্রেক্ষাপটে সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের দীর্ঘদিনের বঞ্চনা ও প্রাপ্যতা বিবেচনার করা নয় দফা দাবি জানান। প্রশাসনিক কর্মকর্তা ও ব্যক্তিগত কর্মকর্তা পদোন্নতি, বেতন বৈষম্য সহ নয় দফা দাবিতে গত বুধবার ও বৃহস্পতিবার দুই দিন আন্দোলন করে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। এরপর সংগঠনটির সভাপতি মোহাম্মদ বদিউল কবির দাবি পূরণ না হলে আগামী চারই ডিসেম্বর মহাসমাবেশের ঘোষণা দেন। দাবিগুলো হলো, পতিত স্বৈরাচারের আমলে চাকরি থেকে অন্যায়ভাবে সাময়িক বরখাস্ত, বরখাস্ত বাধ্যতামূলক অবসর প্রদানকারী কর্মচারীদের স্বল্প সময়ের মধ্যে চাকরিতে পুনর্বহালের জন্য মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সব মন্ত্রণালয় বিভাগে চিঠি জারি করা, ক্ষতিগ্রস্তদের মধ্যে থেকে যারা ইতিমধ্যে নিয়মিত সরকারি চাকরিকাল অতিক্রম করেছেন তাদের ভূতাপেক্ষ জ্যেষ্ঠতা দেওয়া সহ নিয়মিত চাকরির মতো ভূতাপেক্ষভাবে আর্থিক সুবিধা দিয়ে দেওয়ার নির্দেশনা দেন।